সম্মানিত বন্ধুগণ, আমরা অনেকেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ পড়তে বা দুরূদ পাঠ করতে অনেক কৃপণতা করি, অলসতা করি, অনেকেই দুরূদ পড়তে চায় না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম উচ্চারণ করার পর দুরূদ পাঠ করার অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলতের কথা হাদিসে বর্ণিত হয়েছে। এরকম একটি হাদিস মিশকাত শরীফে বর্ণিত হয়েছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। অতএব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম শোনার পরে অবশ্যই অবশ্যই আমাদেরকে দুরূদ পাঠ করতে হবে। সংক্ষিপ্ত দুরূদ আমরা পাঠ করতে পারি, যে দুরূদ বুখারী শরীফে ইমাম বুখারী হাদিস লিখতে গিয়ে বারবার নবীজির নামের পরে উল্লেখ করেছেন, সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আমরা সকলেই নবীজির নাম শুনলে দুরূদ পড়ার চেষ্টা করব। এই দুরূদের আরো অনেক ফজিলতের কথা হাদিসে বর্ণিত হয়েছে। ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।